কি করবো বন্ধুসকল আশা করি সকলে ভাল আর এই ফেলে এই দুহাজার বারো সনের আই টেন আই টেন এরা হয় অরিজিনাল প্লেন্ট আছে গাড়ি খালি ল হয়ে আছে আর অন দু সর স্কেচ আছে বারো কিন্তু গাড়ি বহুত ধুনিয়া হয়ে আছে চাইল এখন চলিছে সিক্সটি এইট থাউজেন্ড একদম সাশপেন সাউন্ড নাইন্ডিংয়াউন্ড নাই পুরো সাউন্ডলেজ হয়ে আছে খালি এখন ল্যা হয়ে আছে খুব মজা হয়ে আছে এইখ আপনার লোক পারি আর এইখান প্রাইস তো হবো একদম ফিক্স প্রাইস যে কম নহব এক লাখ চল্লিশ হাজার টাকা এইখন ল'ব পাৰিব আৰু এইফালে আছে এইখন দুহেজাৰ পোন্ধৰ চনৰ গ্ৰেন এটেন একদম ফুল বডি মানে অকণমান জেগাটো ৰিপেণ্ট নাই চিক চিকিয়া হৈ আছে গাড়ী একদম চলাই ভাল পাব ছাছপেনচনৰ কাম নাই আৰু টপ মডেলটো হয় এলৱাই আছে আঠটা পৰ্যটাম ষ্টাৰ্ট হয় চাবি দুটাই আছে ওৱান পইণ্ট টু এই দিছে আঠটা মানে গাড়ী একদম গুলি পূৰা শ্ব'ৰুম হৈ আছে গাড়ী গাড়ী আপোনালোকে মানে একোৱেই কৰিব নালাগে এইখন গাড়ীও আচলতে ধুই পেলাই বনাম বুলি ভাবিছিলোঁ ভিডিঅ'টো কিন্তু ধুই পেলাই বনাবলৈ নহ'লে আৰু এইখনৰ প্ৰাইচটো হ'ব একদম ফিক্স প্ৰাইচ হ'ব দুই লাখ পঁয়সত্তৰ হেজাৰ টকা এইখনো ল'ব পাৰিব কোনোবাই ল'লে আৰু এইফালেতো ইয়নখন আপোনালোকক ক'লোৱেই যে এইখন এক লাখ পয়ষষ্ঠি হাজাৰ টকা আৰু এইফালে এখন ছুইফ্টখন আছে ছুইফ্টখনতো আপোনালোকে দেখিছেই গাড়ী একদম পূৰা মজা হৈ আছে কণ্ডিশ্যন এইখনো আপোনালোকে ল'ব পাৰিছে গাড়ী বহুত ধুনীয়া হৈ আছে ফাৰ্ষ্টৰ গাড়ী দুহেজাৰ সোতৰ চনৰ আৰু এইখনত ফিক্স প্ৰাইচ হ'ব তিনি লাখ ত্ৰিছ হাজাৰ টকাই বিচাৰিছিলোঁ বাৰু কিন্তু তিনি লাখ পঁচিছ হাজাৰ টকা এইখন ফিক্স দাম হ'ব গাড়ীখন এবাৰ চাই লওক গাড়ি একদম ধুন হয়ে আছে একদম ই ওয়ান কন্ডিশন দিয়েছে তারপর এইখান আপনাদের লোক পাব এইখানে চলছে সিক্সটি নাইন থাউজেন্ড ফার্স্ট ওনার হয় দু হাজার সতেরো সনের গাড়ি বহুত ধুন হয়ে আছে আর এইভাবে আছে এই দুহাজার এগারো লাস্টর গাড়ি আইটেন্ড স্পোর্টস টপ মডেল ফুল বডি অরিজিনাল পেন্ট কোনো সাসপেন কাম নাই ইঞ্জিনের সাউন্ড নাই কোনো একদম সিল আছে কোনো এক্সিডেন্টেল ইস্যু নাই খালি ল্যা হয়ে আছে গাড়িব ধা নাই কোনো এক্সিডেন্টের ইস্যু নাই এইখানেও বয়সস্থ মানুষজনের আসলে গাড়ি একদম পুরা গাড়ি সিক্সাক হয়ে আছে দিয়ে আর এইো আপোনাক লব পাইব এইখান দামটো হবো এক লাখ টাকা স্পোর্টস এইখানে আপোনাক লব পাইব এখনও ধুনিয়া হৈ আছে গাড়ি এখনও 145 ফাইভ ইনক্লুডিং ডকুমেন্টস ট্রান্সফার ফার্স্ট গোটেইখি ফার্স্ট অনার এখনও ফার্স্ট অনার হয় এই চলিছে আপোনাৰ 63 নে 62 টু কী এই হৈ আছে এখনো ধুনিয়া হৈ আছে গাড়ি ফার্স্ট অনার গাড়ি যদি লয় কৰিব ডেসক্রিপশনের নাম্বারটা দি দিম আৰু এই ফালেতো এই দেখিলে দেখ গুলি হৈ আছে গাড়ি যুনে মজা গাড়ি পাব গেৰাণ্টিটো দিম মই একদম ধুনীয়া হৈ আছে আৰু য়নখনতো আপোনালোকক ক'লোঁৱেই পোন্ধৰ চনৰ য়ন স্পৰ্টছ আৰু এইখন যোনেকুৱাইতো এইখন আৰু একদম গাড়ী পাব আপোনালোকে এইখনৰ পৰা ভিতৰতো চাওক এল চি ডি লাগি আছে বেক কেমেৰা এল চি ডি পূজ দুটা তাত কোনো ছাছপেনশ্যনৰ চাউণ্ড আছে আৰু গাড়ীখন ইণ্টাৰেষ্টিং কথা হৈছে কি ফুল বডি গাড়ীখন অৰিজিনেল প্লেণ্টত আছে ফুল বডি এইটো টুইটাৰ চুইটাৰ লাগি আছে দেখিছেনে ইণ্টেৰিয়াৰটো মানে একদম এক্সিডেণ্ট কণ্ডিশ্যন হৈ আছে চাই লওক আপোনালোকে চাবি দুটাই আছে টপ মডেল গাড়ি আর কালার সালার খুব ধুনিয়া খুব ধুনিয়া হয়ে আছে গাড়ি না খালি ল হয়ে আছে গাড়ি আর তো দেখালো আর উফ্লো আইটেন এখন আপনারা ওয়ান ফোর্টিত ওয়ান ফর্টিত মানে পাৰিম পাইম এটা চাই দিম বারো ধুয়া হয়েছে গাড়ি কিন্তু দিয়ে হৈ হয়ে আছে ধুলে কিন্তু কেপ হুইলকেপ কেপ লগোৱা নাই মানে একদম ধুনিয়া হয়ে যাব গাড়ি এরা হয় খুব ধুনিয়া হয়ে আছে গাড়িখান তো যদি লয় তো কন্টেক্ট ভাবিলে অ দেখাই দিওঁ